প্রিয় শিক্ষার্থী, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। NIOS DELED সম্পর্কিত গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। মনে হতে পারে যে এই বিষয়গুলো কেন গুরুত্বপূর্ণ, কেনই বলছেন বারবার, এই বিষয়টা থাকতে পারে, মনের মধ্যে সংশয় থাকতে পারে। তবে একটা জিনিস বলি যে এই যে বিষয়গুলো এখানে উল্লেখ করা রয়েছে, এগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে দেখবেন যে এগুলোর মধ্যে অনেক কিছু লুকিয়ে রয়েছে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল যে এর মধ্যে দিয়ে অনেক বিষয় পাওয়া যাবে যেটা কাজে লাগবে। ভিডিওটা অনেকের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধও রইল, কারণ সকল NIOS DELED শিক্ষার্থীদের এই খবর রাখা একান্তই দরকার। সমস্ত ধরনের আপডেট NIOS DELED শিক্ষার্থীর মধ্যে থাকা খুব দরকার, কারণ NIOS DELED শিক্ষার্থীরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে সময় গুনছে, তাতে একজন NIOS DELED candidate হয়ে আমি যথেষ্ট ফিল করতে পারছি যে কোন সমস্যার মধ্যে দিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি, তারপরেও আমরাকে পথ চলতে হচ্ছে। প্রথম যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে সকল শিক্ষার্থী মিলে প্রধানমন্ত্রীকে টুইট। একটা যে এখানে পয়েন্ট লেখা রয়েছে, এই পয়েন্টটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ যে আমাদের তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদী। তো সকলে মিলে আমাদের স্যার, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে টুইট করতে হবে। কিভাবে টুইট করতে হবে? যে এই যে বিভিন্ন ধরনের যখন বিজ্ঞপ্তি বেরোয়, তারপরে বিভিন্ন ক্ষেত্রে বলা বলা যায় যে এনআইওএসের যখন ফার্স্ট নোটিশ বেরোয়, সেই যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনে নরেন্দ্র মোদী যে আমাদের প্রধানমন্ত্রীর যে ছবি দেওয়া আছে, সেই ছবি সহ আমাদের প্রধানমন্ত্রীকে টুইট করতে হবে। এটা শুধু একজন মিলে নয়, আমরা দেখতে পাচ্ছি যে চোদ্দো লাখ শিক্ষার্থী NIOS NIOS থেকে ডিএলএড করে বসে আছে, অথচ টুইট করার সময় দেখা যাচ্ছে ক্যান্ডিডেটের প্রচুর অভাব রয়েছে। আমার মনে হয় যে কাঁধে কাঁধ মিলিয়ে যদি এই কাজগুলো না করা যায়, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু হবে না। সমস্যার সমাধান করতে হলে আমরাকে এগিয়ে আসতে হবে, ঘরে বসে থেকে লাভ নেই। আমরাকে সোশ্যাল মিডিয়া হোক, বিভিন্ন ডেপুটেশান হোক, এগুলোতে অংশগ্রহণ করে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমরা সংখ্যায় কম নই। এই ব্যাপারটা বরাবরই বলছি। আমরা কিছুদিন আগে ঘটে যাওয়া, আমরা জানি একটা পরীক্ষা, নিট স্ক্যাম, এটা অলরেডি যে বোর্ড অফ ডাইরেক্টর আছে সে তো পুরোপুরি খালাস করেই দিতে চেয়েছিল, কিন্তু না, শিক্ষার্থীদের এই যে টুইট, শিক্ষার্থীদের এই যে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকা, ছড়িয়ে দেওয়া, এই যে খবর, এর মাধ্যমে কিন্তু এই যে এক হাজার পাঁচশো তেষট্টি জনের পরীক্ষা বাতিল হয়ে গেছে, পুনরায় পরীক্ষা দেওয়ার জন্য বলা হয়েছে। তো ফ্যাক্ট হচ্ছে এটাই যে যত পরিমাণে আমরা সরকারকে টুইট করতে পারবো, সোশ্যাল মিডিয়ায় যত পরিমাণে এই ব্যাপারটাকে ছড়িয়ে দিতে পারবো, তত কিন্তু বিষয়গুলো আরও বেশি ফলপ্রসূ হবে বলে মনে করছি। দুই নম্বর বিষয় যে আমরা জানি যে এর আগে প্রথম যে এডুকেশান মিনিস্টার ছিল, তারপরে NIOS DELED শিক্ষার্থীরা ধর্মেন্দ্র প্রধানজি স্যারের সাথে কথা বলেছেন, বলার পরে সমস্ত বিষয় উপস্থাপন করার পরেও ব্যাপারটা পার্লামেন্টে উঠেও কিন্তু সমস্যার সমাধান হয়নি। আবারও পুনরায় এডুকেশান মিনিস্টার হয়েছে ধর্মেন্দ্র প্রধানজি। NIOS DELED শিক্ষার্থীরা তার বাড়ির সামনে ডেপুটেশন দিয়েছে, তা তিনার সঙ্গে কথা বলার জন্য, তিনার সঙ্গে দেখার জন্য, তাদের সমস্যাগুলো, তাদের যে স্যাক্রিফাইস করছে, তারা প্রতিনিয়ত লড়ছে, এই ব্যাপারটা উপস্থাপন করার জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করছে যে কিভাবে সমস্যার সমাধান করা যায়। তো যারা ওয়েস্ট বেঙ্গল, বিহার, পাটনা, এই যে বিভিন্ন জায়গা থেকে NIOS DELED Assam, NIOS DELED শিক্ষার্থীরা রয়েছে, তারা বিভিন্ন ধরনের যে সংসদ রয়েছে, যারা সংসদ হলো, তাদেরকে তাদের সমস্যার কথা তুলে ধরতে হবে, বিষয়গুলোকে জানাতে হবে, যাতে তাদের হয়ে এলাকাভিত্তিক যে সংসদগুলো রয়েছে তারা যেন তাদের বিষয়টা তুলে ধরে, তাহলেও অনেকটা ব্যাপারটা ছড়িয়ে পড়বে এবং অনেকটা ভালো হবে NIOS DELED শিক্ষার্থীদের জন্য। পুরো ভারতবর্ষ জুড়ে NIOS DELED শিক্ষার্থীদের করণীয়, পুরো ভারতবর্ষ জুড়ে যে NIOS DELED শিক্ষার্থী রয়েছে চোদ্দ লাখ শিক্ষার্থী, তারা মনে হচ্ছে নিস্তেজ হয়ে গেছে, হারিয়ে গেছে। এর মধ্যে অনেক শিক্ষার্থীরা চাকরি পেয়ে গেছে, তারা ভাবছে তো আমাদের তো কিছু হবে না, আমরা অংশগ্রহণ করে কি করব। তবে একটা জিনিস বলি, যারা চাকরি অলরেডি পেয়ে গেছেন তাদেরকে অবশ্যই, যারা চাকরি পায়নি, যারা এই লড়াইয়ে পিছিয়ে আছে, তাদেরকে মনের দিক থেকে এবং বিভিন্ন দিক থেকে সাপোর্ট করা একান্তই দরকার রয়েছে। কেননা এই পরিস্থিতিতে যদি সাপোর্ট না করা যায়, তখন যারা ফ্রেশার যারা রয়েছে, যারা চাকরি এখনও পায়নি, অনগোয়িং প্রসেসে অংশগ্রহণ করতে পারছে না, তারা তখন তো আঙুল তুলবে। এই জিনিসটাকে মাথায় রেখে সকলেই সকলকে সাপোর্ট করে বিষয়গুলোকে সামনের দিকে নিয়ে যেতে হবে। আমরা দেখেছি NIOS DELED শিক্ষার্থীদের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র NIOS থেকে ডিএলএড করার জন্য তারা চাকরিতে অংশগ্রহণ করতে পারেনি। এই যে আক্ষেপ মনের মধ্যে, এই যে কষ্ট, এই যে চাকরিতে জয়েন করতে গিয়ে জয়েন হয়নি শুধুমাত্র একটা সার্টিফিকেট NIOS থেকে করার জন্য, এর যে ব্যর্থতা, এই যে ব্যথা, এগুলো NIOS DELED শিক্ষার্থীরা রাখবে কোথায়? তাই NIOS DELED শিক্ষার্থীদের অবশ্যই চেষ্টা করতে হবে সকলে সকলে মিলে বিষয়গুলোকে সলভ করার। সে এমএইচআরডি হোক, NIOS হোক, NCTE হোক, প্রধানমন্ত্রী হোক থেকে শুরু করে সমস্ত জায়গায় টুইট করতে হবে। প্রয়োজনে প্রয়োজনে সকল মিলে ডেপুটেশন দিতে হবে, আন্দোলন গড়ে তুলতে হবে, তবেই সরকারের টনক নড়বে এবং NIOS DELED শিক্ষার্থীরা কিছুটা হলেও সামনের দিকে পথ এগিয়ে যেতে পারবে। তো এই যে বিষয়গুলো রয়েছে, আমার মনে হয় যে NIOS DELED শিক্ষার্থীরা কোথায় যেন নিস্তেজ হয়ে আছে। আমরা যারা শিক্ষার্থী রয়েছি, আমরা জাস্ট ভিডিও করে অন্তত চেষ্টা করছি মানুষকে সজাগ করার। আপনারাও সজাগ হন, সজাগ করেন সকলকে যে না, NIOS DELED শিক্ষার্থী, এখানে বিষয় হচ্ছে চাকরি পাওয়া না পাওয়া নয়, বিষয় হচ্ছে একটা NIOS মতো যে বোর্ড, সেই বোর্ড থেকে কোনো একটা সার্টিফিকেট করার পরে, পড়ার পরে সেখান থেকে একটা বিশ্বস্ত বোর্ড থেকে কেন এরকমটা হবে, কেন এই কোর্স করার পরে সেটা ইনভ্যালিড হবে, এই জায়গায় প্রশ্ন। চাকরি পাবো না পাবো সেটা পরের কথা, বিষয় হচ্ছে একটা এত সুন্দর বোর্ড থেকে ডিগ্রি করার পরে কেন ইনভ্যালিড হবে? NIOS DELED শিক্ষার্থীরা তো আগে জানতো না, আগে তো তাদের মনের মধ্যে এরকমটা থাকলে NIOS থেকে ডিএলএড না করে রেগুলার ডিএলএড করে অলরেডি সব যারা অলরেডি চাকরি পাচ্ছে না তারা চাকরি পেয়ে অলরেডি সুখে সংসারে দিন কাটাতো। তাহলে এই প্রশ্নগুলো মনের মধ্যে তুলে চেষ্টা করতে হবে সকলকে সকলভাবেই সহযোগিতা করার। খুব আক্ষেপ নিয়ে এই ভিডিওটা বানালাম, কারণ আক্ষেপ রয়েছে সকলের মনেই, সকলের মনে আক্ষেপ থাকার কারণও রয়েছে। এই যে একটু আগে বিষয়গুলো তুলে ধরলাম, আমার মতো হয়তো হাজার হাজার শিক্ষার্থী রয়েছে যারা শুধুমাত্র NIOS DELED থেকে সার্টিফিকেটটা পাওয়ার জন্য চাকরি পায়নি। ভিডিওটা ভালো লাগলে সকলে ছড়িয়ে দিও সকলের মাঝে। সকল।